Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব লাভারে ভার্ব সম্পর্কে। এই লাভারে ভার্বটা বিভিন্ন কালের ক্ষেত্রে, যেমন বর্তমান কাল, ভবিষ্যৎকাল এবং অতীতকালের সময় কিভাবে পরিবর্তন হয়, এবং তার সাথে দেখব বিভিন্ন সাবজেক্টের সাথে, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে কিভাবে পরিবর্তন হয় এই সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা এর নবম পর্ব নিয়ে আলোচনা করছি। এর আগে আমরা অলরেডি 8টি পর্ব নিয়ে আলোচনা করছি অন্য অন্য ভার্বগুলো নিয়ে। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, আমার ভিডিও শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসবেন। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব বর্তমান কাল নিয়ে। এই লাভারে বর্তমান কালে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। লাভারে অর্থ ধোয়া। তো আমি ধুই, এর ইতালিয়ান কি হবে? ইও লাভো অর্থ আমি ধুই। তুমি ধো, তু লাভি তুমি ধো। সে ধোয়, লুই অর লেই লাভা আমরা ধুই, নই লাভিয়ামো আমরা ধুই, ভই লাভাতে তোমরা ধও, লরো লাভানো তারা ধয়। এখানে দেখুন লাভারারে বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে। যেমন আমি ধুই, আমি যখন ব্যবহার করব আমার সাথে এই ধুইটাকে লাগাবো, অ্যাড করব, তখন হবে লাভো, মানে লাভো মানে আমি ধুই। এখানে ইও, তু, লুই এগুলো না বললেও চলে, কোনো সেন্টেন্সে এগুলো কিন্তু থাকেও না। শুধু লাভো বললেই আমরা বুঝি যে আমি ধুই, লাভি বললে বুঝবো তুমি ধও। তাহলে লাভো আমি ধুই, লাভি তুমি ধও, ঠিক আছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, কিন্তু মেইন ভার্বটা হলো লাভারে। লাভারে অর্থ ধোয়া। তো আমি, তুমি যখন এগুলো আসে তখন বিভিন্নভাবে এটা চেঞ্জ হয়। তো আমরা এখন এগুলো নিয়ে কিছু বাক্য দেখব। তো প্রথমে আমরা দেখব ইও লাভো। ইও লাভো দিয়ে একটি বাক্য দেখি। ইও লাভো ই পিয়াত্তি অর্থ আমি থালা বাসন ধুই, আমি থালা বাসন ধুই। ইও লাভো ই পিয়াত্তি, এখানে ইও লাভো অর্থ আমি ধুই, আর ই পিয়াত্তি অর্থ থালা বাসন বা থালা বাসনগুলো, ঠিক আছে। তাহলে পুরোটা কি হবে? ইও লাভো ই পিয়াত্তি অর্থ আমি থালা বাসনগুলো ধুই। এরপরে আসবে তু লাভি। তু লাভি দিয়ে একটা বাক্য দেখি। তু লাভি ই ভেস্তিতি, তু লাভি ই ভেস্তিতি তুমি জামা কাপড় ধও। তু লাভি অর্থ তুমি ধও, ই ভেস্তিতি অর্থ জামা কাপড়গুলো, ঠিক আছে। তাহলে একসাথে কি বলতে পারি? তু লাভি ই ভেস্তিতি তুমি জামা কাপড়গুলো ধও। এরপর আসবে সে গাড়ি ধয়। সে গাড়ি ধয় এর ইতালিয়ান লুই অর লেই লাভা লা মাক্কিনা। লুই অর লেই লাভা লা মাক্কিনা অর্থ সে গাড়ি ধয়। এখানে যদি আমরা মহিলাকে বুঝাই তাহলে ব্যবহার করব লেই লাভা আমাক্কিনা, আর যদি পুরুষ হয় তাহলে বলবো লুই লাভা লা মাক্কিনা অর্থ সে গাড়ি ধয়। এরপরে আমরা নই লাভিয়ামো দিয়ে একটি বাক্য দেখি। নই লাভিয়ামো লেমানি। নই লাভিয়ামো লেমানি অর্থ আমরা হাত ধুই। এখানে নই লাভিয়ামো অর্থ আমরা ধুই, লেমানি অর্থ হাত বা হাতগুলো, দুইটা হাত তো একের অধিক, সেই জন্য এখানে মানি ব্যবহার হয়েছে। তাহলে নই লাভিয়ামো লেমানি অর্থ আমরা হাত ধুই। এরপর আসবে ভই লাভাতে। ভই লাভাতে দিয়ে একটি বাক্য দেখি।
Voi lavate il pavimento, voi lavate il pavimento অর্থ তোমরা মেঝে ধও, তোমরা মেঝে ধও। Voi lavate il pavimento, এখানে voi lavate অর্থ তোমরা ধও, il pavimento অর্থ মেঝে। তাহলে voi lavate il pavimento তোমরা মেঝে ধও। এরপরে আসবে loro lavano, loro lavano, এটা দিয়ে একটা বাক্য দেখব। Loro lavano i vestiti insieme অর্থ তারা একসাথে জামা কাপড় ধয়। Loro lavano i vestiti insieme, এখানে loro lavano অর্থ তারা ধয়, i vestiti অর্থ জামা কাপড়গুলো, আর insieme অর্থ একসাথে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Loro lavano i vestiti insieme অর্থ তারা একসাথে জামা কাপড় ধয়। এরপরে আমরা এই অতীতকালে লাভারে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব বিভিন্ন সাবজেক্টের সাথে, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলোর সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমি ধুয়েছি যদি বলি, আমি ধুয়েছি অতীতকালে, আমি ধুয়েছি, এর ইতালিয়ান কি হবে? Io ho lavato, io ho lavato, আমি ধুয়েছি। তুমি ধুয়েছো, tu hai lavato, তুমি ধুয়েছো। সে ধুয়েছে, lui or lei ha lavato, সে ধুয়েছে। আমরা ধুয়েছি, noi abbiamo lavato, আমরা ধুয়েছি। তোমরা ধুয়েছো, voi avete lavato, তোমরা ধুয়েছো। তারা ধুয়েছে, loro hanno lavato, তারা ধুয়েছে, loro hanno lavato। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, লাভারে পরিবর্তন হয়ে গেছে লাভাতো প্রত্যেকটা সাবজেক্টের সাথে, যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলো সবগুলোর ক্ষেত্রেই লাভারে পরিবর্তন হয়ে গেছে লাভাতো, মানে প্রত্যেকটার সাথেই লাভাতো। এর আগে আমরা যেটা বর্তমানকালে দেখলাম যে প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের সাথে কিন্তু আলাদা আলাদা চেঞ্জ হয়েছে, যেমন লাভারেটা বিভিন্নভাবে চেঞ্জ হয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটার ক্ষেত্রে সেম আছে। যেমন লাভারে শুধু পরিবর্তন হয়েছে লাভাতো, সাথে অ্যাড হয়েছে আভেরে ভার্ব, যেমন অ, io ho, tu hai, lui or lei ha, abbiamo, avete, hanno, এগুলো অ্যাড হয়েছে, কিন্তু লাভারে পরিবর্তন হয় শুধু একটা জিনিসই রয়েছে, সেটা হলো লাভাতো। এটা আমরা মনে রাখবো। তো এগুলো দিয়ে আমরা একটা করে বাক্য দেখি। তো প্রথমে আমরা দেখব ইও অ লাভাতো, ইও অ লাভাতো দিয়ে একটা বাক্য দেখব। তাহলে ইও অ লাভাতো ই পিয়াত্তি অর্থ কি হবে? আমি থালা বাসন ধুয়েছি, অতীতকাল ধুয়ে ফেলেছি আর কি। তাহলে আমি থালা বাসন ধুয়েছি, ইও অ লাভাতো ই পিয়াত্তি। এখানে ইও অ লাভাতো অর্থ আমি ধুয়েছি, ই পিয়াত্তি অর্থ থালা বাসনগুলো বা থালা বাসন, ঠিক আছে, অনেকগুলো বোঝাচ্ছে এখানে। তাহলে আমি থালা বাসন ধুয়েছি, ইও অ লাভাতো ই পিয়াত্তি। এরপর আসবে তুমি জামা কাপড় ধুয়েছো, মানে তু I লাভাতো দিয়ে আমরা একটা বাক্য দিচ্ছি, tu hai lavato, tu hai lavato i vestiti অর্থ তুমি জামা কাপড় ধুয়েছো। এখানে তু আই লাভাতো অর্থ তুমি ধুয়েছো, ই ভেস্তিতি অর্থ জামা কাপড়গুলো। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Tu hai lavato i vestiti অর্থ তুমি জামা কাপড় ধুয়েছো। এরপর আসবে lui or lei ha lavato la macchina, lui অথবা লেই Ha lavato la macchina অর্থ সে গাড়ি ধুয়েছে। এখানে লুই অথবা লে যে কোনো একটা ব্যবহার করব। যদি পুরুষ হয় তাহলে ব্যবহার করব লুই, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে ব্যবহার করব লেই। তাহলে আমরা যদি পুরুষ বলি তাহলে lui ha lavato la macchina অর্থ সে গাড়ি ধুয়েছে। লুই ha lavato অর্থ সে ধুয়েছে, la macchina অর্থ গাড়ি। তাহলে পুরোটা একসাথে কি হবে? Lui or lei ha lavato la macchina অর্থ সে গাড়ি ধুয়েছে। এরপরে আসবে noi abbiamo lavato le mani অর্থ আমরা হাত ধুয়েছি। Noi abbiamo lavato অর্থ আমরা ধুয়েছি, আর le mani অর্থ হাতগুলো। তাহলে একসাথে কি হবে? Noi abbiamo lavato le mani অর্থ আমরা হাত ধুয়েছি। এখানে le mani অর্থ দুটো হাতকে বোঝানো হয়েছে। যদি মানো হতো তাহলে একটা হাতকে বোঝাতো, তাই এখানে দুটো হাতকেই বোঝানো হয়েছে। Noi abbiamo lavato অর্থ আমি ধুয়েছি, le mani অর্থ হাতগুলো বা হাত। তাহলে আমরা হাত ধুয়েছি, Noi abbiamo lavato le mani। এরপরে আসবে voi avete lavato il pavimento অর্থ তোমরা মেঝে ধুয়েছো। Voi avete lavato অর্থ তোমরা ধুয়েছো, il pavimento voi avete lavato, আমি স্লোলি বলছি একটু, voi avete lavato তোমরা ধুয়েছো, il pavimento অর্থ মেঝে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi avete lavato il pavimento তোমরা মেঝে ধুয়েছো। এরপর আসবে loro hanno lavato i vestiti insieme। Loro hanno lavato i vestiti insieme তারা একসাথে জামা কাপড় ধুয়েছে। Loro hanno lavato অর্থ তারা ধুয়েছে, i vestiti insieme, i vestiti অর্থ জামা কাপড়, insieme অর্থ একসাথে। তাহলে loro hanno lavato i vestiti insieme অর্থ কি হবে? তারা একসাথে জামা কাপড় ধুয়েছে। এরপরে আমরা ভবিষ্যৎকালে লাভারে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমি ধোবো, যখন আমি আমার কথা বলা হচ্ছে তখন কি হবে? Io laverò, io laverò আমি ধোবো ভবিষ্যৎকালে। তাহলে io laverò আমি ধোবো, তুমি ধোবে, tu laverai, tu laverai তুমি ধোবে, সে ধোবে, lui or lei laverà অর্থ সে ধোবে। যদি পুরুষ হয় তাহলে কি হবে? Lui laverà, আর যদি মহিলা হয় lei laverà, সে ধোবে। আর যদি আমরা ধোবো কি হবে? Noi laveremo, noi laveremo অর্থ আমরা ধোবো, noi laveremo আমরা ধোবো। তোমরা ধোবে, voi laverete, voi laverete তোমরা ধোবে। তারা ধোবে, loro laveranno, loro laveranno তারা ধোবে। ঠিক আছে, এখানে দেখুন লাভারে পরিবর্তন হয়ে গেছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে এক এক সময় এক একটা। যেমন আমি ধোবো laverò, তুমি ধোবে laverai, সে ধোবে laverà। এরকম বিভিন্ন সময় বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, যেটা অতীতকালে ছিল না, শুধু একটাই ছিল ফিক্সড। এখানে সবগুলোর ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পরিবর্তন হয়েছে। তো চলুন এক একটা করে বাক্য দেখে আসি। তো প্রথমে দেখব আমি থালা বাসন ধোবো, এর ইতালিয়ান ইও লাভেরো ই পিয়াত্তি অর্থ আমি থালা বাসন ধোবো। এখানে ইও লাভেরো অর্থ আমি ধোবো, ই পিয়াত্তি অর্থ থালা বাসন অথবা থালা বাসনগুলো, এখানে অনেকগুলো থালা বাসনকে বোঝানো হচ্ছে। তাহলে ইও লাভেরো ই পিয়াত্তি আমি থালা বাসন ধোবো। এরপরে আসবে তু লাভেরাই ই ভেস্তিতি। তু লাভেরাই ই ভেস্তিতি অর্থ তুমি জামা কাপড় ধোবে বা জামা কাপড়গুলো ধোবে। তু লাভেরাই অর্থ তুমি ধোবে, ই ভেস্তিতি অর্থ জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় বোঝাচ্ছে ই ভেস্তিতি। ওকে, তাহলে তু লাভেরাই ই ভেস্তিতি তুমি জামা কাপড় ধোবে। এরপর আসবে সে গাড়ি ধোবে, এটা ইতালিয়ান কি হবে? লুই অর লেই লাভেরা লা মাক্কিনা অর্থ সে গাড়ি ধোবে। যদি পুরুষ হয় তাহলে কি হবে? লুই লাভেরা লা মাক্কিনা, সে গাড়ি ধোবে। আর যদি পুরুষ হয় লেই লাভেরা লা মাক্কিনা, সে গাড়ি ধোবে। এখানে লেই অর লুই লাভেরা অর্থ কি? সে ধোবে, লা মাক্কিনা অর্থ গাড়ি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে দেখব আমরা হাত ধোবো, এর ইতালিয়ান কি হবে? নই লাভেরেমো লেমানি অর্থ আমরা হাত ধোবো। এখানে নই লাভেরেমো অর্থ আমরা ধোবো, লেমানি অর্থ হাত, দুটো হাতকে বোঝাচ্ছে। তাহলে নই লাভেরেমো লেমানি অর্থ আমরা হাত ধোবো, নই লাভেরেমো আমরা ধোবো, লেমানি হাত। এরপরে আসবে তোমরা মেঝে ধোবে। তোমরা মেঝে ধোবে, এর ইতালিয়ান ভই লাভেরেতে ইল পাভিমেন্তো, তোমরা মেঝে ধোবে। এখানে ভই লাভেরেতে তোমরা ধোবে, ইল পাভিমেন্তো অর্থ মেঝে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভই লাভেরেতে ইল পাভিমেন্তো অর্থ তোমরা মেঝে ধোবে। এরপর আসবে তারা একসাথে জামা কাপড় ধোবে। তারা একসাথে জামা কাপড় ধোবে, এর ইতালিয়ান লরো লাভেরান্নো ই ভেস্তিতি ইনসিয়েমে অর্থ তারা একসাথে জামা কাপড় ধোবে। লরো লাভেরান্নো অর্থ তারা ধোবে, ই ভেস্তিতি অর্থ জামা কাপড়গুলো, আর ইনসিয়েমে অর্থ একসাথে। তার পুরোটা একসাথে কি বলতে পারি? লরো লাভেরান্নো ই ভেস্তিতি ইনসিয়েমে অর্থ তারা একসাথে কাপড় ধোবে। তো এই ছিল আজকে আমাদের লাভেরে ভার্ব নিয়ে নবম পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।